কেমন নারী বিয়ের জন্য উত্তম? চরিত্র ও আমলের যে ভালো সেই জীবনসঙ্গী হিসেবে উত্তম। যে ধর্মেরই হোক না কেন, ধর্মীয় অনুশাসনের মধ্যে যার জীবন, তার থেকেই বেশি শান্তি আশা করা যায়। যে নারী তার রবকে ভালোবাসে, ভয় করে, আদেশ নিষেধ মেনে চলে, স্বামীর হক সম্পর্কে ভালো মতো জানে, আশা করি বিয়ের পর স্বামীর খেদমত সন্তুষ্টিতে সে এক ধাপ এগিয়ে থাকবে। বাহ্যিক সুরত না, অন্তরের সৌন্দর্যকেই মুখ্য গুরুত্ব দেওয়া উচিত। আমল ও আখলাক সুন্দর হলে অনেক সময় শ্যাম বা কালো বর্ণের মেয়েরাও বেশ ভালো সংসারী হয়ে থাকে। কিন্তু আফসোস তো এটাই যে এ যুগে ছেলেরা ফর্সার কাছে দিনের আলোকে কম্প্রোমাইজ করে। অনেক মেয়েদেরই বিয়ের আগে অন্যত্র সম্পর্ক থাকে। বিয়ের আগে এক বা একাধিক পুরুষের সাথে প্রেম বা বৈবাহিক জীবনে অবাধ মেলামেশা করলে বিয়ের পর ফুটবল স্বামীকে বিভিন্ন সময়ে অপমান অপদস্থ হতে হয়। কেননা পূর্বের বেড পার্টনারের স্মৃতি ভুলতে না পেরে স্বামীর সাথে রূঢ় আচরণ করে। স্ত্রী যদি বাবার বাড়িতে ঘরোয়া আদব কায়দা না শিখে, আত্মীয় স্বজন উচ্ছৃঙ্খল হলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে স্ত্রীর উপর প্রভাব পড়বে এবং এতে করে স্বামী ও সন্তানের উপর ও কিছুটা প্রভাব পড়ে। তবে কিছু ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। বিয়েতে কাছের আত্মীয় স্বজন এড়িয়ে চলা ভালো, কেননা এতে যৌন আকর্ষণ কম হয় এবং সন্তানদের মধ্যেও কিছু জেনেটিক্যালি রোগ হতে পারে। দিনদার, সুশ্রী, মায়াবী ও হাসিখুশি স্বভাবের মেয়েরা ভালো হয়। যে নারী বিয়ের আগে চরিত্র হেফাজত করে এবং স্বামীর হক আদায় করে, পরকীয়ায় লিপ্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। গুনাহকে গুনাহ জানতে হবে, অন্তরে ঘৃণা করতে হবে। সাময়িক সুখের জন্য অবাধ মেলামেশাকে না বলি। যারা জিনা ব্যভিচারে আসক্ত, তারা না ব্যক্তিগতভাবে সুখী আর না সংসার জীবনে। এবং অসুখী মানুষের সহবতে আপনি কখনো সুখী হবেন না। যাকে বিয়ে করতে যাচ্ছেন সে শুধু স্ত্রী নয়, সে হবে আপনার ভবিষ্যৎ সন্তানের মা। এজন্য প্রথমেই তিনি কেমন মা হবেন মনে এটা ধারণা রাখবেন। সুসন্তান সংসারকে আলোকিত করে এবং পিতামাতাকে গর্বিত করে। বয়সের ব্যবধান স্বামী থেকে চার মাইনাস ছয় বছরের ছোট হলে ভালো হবে এবং কুমারী নারী বিয়ের জন্য উত্তম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম স্ত্রী দান করুন। আমিন।